হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজ সবার চাহিদা অনুযায়ী চলে এলাম বিরিয়ানির যে স্পেশাল গুঁড়ো মশলার উপকরণ নিয়ে, যাতে সবাই বাজারে রেডিমেড মশলা অ্যাভয়েড করতে পারো, বাড়িতে বানানো এই মশলা অনায়াসে ব্যবহার করতে পারো। এটা এত সুন্দর গন্ধদার হয় যে তোমরা না বানালে বাড়িতে বুঝতেই পারবে না, আর খেলে শরীরে তো কোনো অনিষ্ট হয়ই না। তাই চলো চটপট দেখে নিই এর উপকরণগুলি। এর জন্য লাগছে দারচিনি, কাবাব চিনি, সাইজিরে, মরিচ, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল আর স্পেশাল শুকনো গোলাপের পাপড়ি। এইগুলোকে প্রথমে শুকনো তাওয়ায় ভেজে নিয়ে একে একে দিয়ে দিতে হবে। এরপরে সব শেষে গোলাপের পাপড়ি দিয়ে আর একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। আজ এই পর্যন্তই। চলো এরপরে আসবে প্রপার বিরিয়ানি রেসিপি তোমাদের জন্য, তার জন্য একটু ধৈর্য তো ধরতেই হবে, কি বলো?